আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ 28 জুলাই 2024। দর্শক, আজকে ভিডিও ক্লিপটি পাঠিয়ে দিয়েছেন শিহান ডেইরি ফার্মের মালিক আমাদের জাহাঙ্গীর ভাই। শিহান ডেইরি ফার্মের ঠিকানা নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই। তো দর্শক, আজকে অবশ্যই বেশ কয়েকটা আমরা গাভী দেখাবো। আর আপনারা জানেন যে দেশের অস্থিতিশীল অবস্থার কারণে আমরা বেশ কিছুদিন ভিডিও ছাড়তে পারি নাই, আমাদের দেশে নেট ছিল না। আর এর মধ্যে দেখলাম বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আমাদেরকে বেশ সাপোর্ট দিয়ে গেছেন আর কি। এরপর যতটা ভিউ না হওয়ার কথা আমি দেখলাম খুব ভালো ভিউ হয়েছে, আর দেখলাম সম্পূর্ণ ভিউ একেবারে প্রবাসীরাই করেছে। তো দর্শক, আজকে মোট বেশ কয়েকটি গাভী আছে, তবে যেগুলো গাভী দেখাবো দর্শক আপনি দেখতে পাচ্ছেন সবগুলো একেবারে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, একেবারে সাদা ধবধবা বলতে পারেন, রানী শঙ্কর জাত, এবং মোটামুটি এগুলো বেশ বড় জাতের গাভী হলস্টেইন ফ্রিজিয়ান। একটির সঙ্গে বাছুর রয়েছে এবং আর দুটি আছে পরিপূর্ণ প্রেগনেন্ট। দর্শক, যে গাভীগুলো দেখতে পাচ্ছেন সবগুলো গাভী একেবারে দুই দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দিয়েছে, কোনটা বাচ্চা দিবে। আর দেখেন একেবারে গাভীগুলো সুন্দর, আপনাদের কালারফুল গাভী, আপনাদের দেখলে অবশ্য পছন্দ হবে। অবশ্য গাভীগুলো ভিডিও অবশ্য ভাই আমাকে 2-3 দিন আগে ফোন দিয়ে বলছিল যে ভাই বেশ কয়েকটা গাভী আছে, কিন্তু আসলে উনি পাঠাইতে পারেন নাই, কিংবা আসলে এই নেটের যে অবস্থা ছিল আমরা ওভাবে ছাড়তে পারি নাই আর কি। তো দর্শক দেখেন, আমি গাভীর সঙ্গে ডিটেলস আবারও বলতেছি, সবগুলো গাভী দুই দাঁতের, একটি বাচ্চা হয়েছে এবং দুটি পরিপূর্ণ প্রেগনেন্ট। এবং আপনারা চাইলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, শিহান ডেইরি ফার্মের ঠিকানা হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদের পাশেই দেলুয়াবাড়ি এলাকায়। দর্শক, আপনারা চাইলে সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে জাহাঙ্গীর ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, আপনাদের যদি অন্য কোনো ধরনের গাভী দরকার হয় কিংবা লাগে, আপনারা সরাসরি জাহাঙ্গীর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উনি বকনা কিংবা বিভিন্ন ধরনের সাইওয়াল কিংবা ফ্রিজিয়ান সার এবং বকনা বছর সংগ্রহ করে দিয়ে থাকেন।
বলেছে
উনি মেনলি গ্রামগঞ্জ থেকে সমস্ত গাভী সংগ্রহ করে অনলাইনে বিক্রি করে থাকেন।
তোকে এবার বিরক্ত করে গেছে নামবো।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি পাঠায় দিয়ে থাকেন। আপনারা অবশ্যই নিজে এসে দেখে শুনে সমস্ত গাভী সংগ্রহ করবেন, আশা করা যায় কোনো সমস্যা হবে না।
বয়সই হয়নি,
আর দর্শক, দেশের অবস্থা মোটামুটি এখন একটু ভালো, মানে গাড়ি ঘোড়া চলতেছে।
ষাঁড় বাচ্চা বয়সই হয়নি,
আর বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা আমাদেরকে খুব সাপোর্ট দিয়ে গেছে, এই জন্য আমরা প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বয়সই হয়নি, বাচ্চা বেরোতে বাচ্চা হতো,
এবং আমরা যারা দেশে আছি মোটামুটি এখন নেট চলতেছে আর কি, ইউটিউব বেশ ভালো চলতেছে। আর দর্শক, আমার অবশ্য নতুন ইউটিউব চ্যানেল, পুরাতন ইউটিউব চ্যানেলটা বেশ কিছু সমস্যা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
আমার চ্যানেলের নাম হচ্ছে তথ্যজাল টিভি Musfiq vlogs। আপনারা অবশ্যই Musfiq vlogs কিংবা তথ্যজাল টিভি লিখে সার্চ দিলে আসবে। এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমার চ্যানেলের এটা দেওয়া আছে, ইউআরএলটা দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ক্লিক করে সরাসরি আমার চ্যানেলে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।